আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো মহার্ঘ ভাতার আপডেট দুই হাজার পঁচিশ এ সম্পর্কে বিস্তারিত আমরা জানব। সরকারি বিশেষ সুবিধা সমন্বয় করলে কত টাকা মূল বেতন দাঁড়াবে? তো এখানে সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এই ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে মহার্ঘ ভাতা আপডেট দুই হাজার পঁচিশ। তো জাতীয় জাতীয় দৈনিক পত্রিকাগুলোর তথ্য মোতাবেক কি বোঝা যায়, যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয় তবে এখানে উনচল্লিশ হাজার টাকার উপরে যাদের মূল বেতন আছে তাদের সাত হাজার আটশো টাকার উপরে মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ নাই। তিনি যে গ্রেডের কর্মকর্তাই হন না কেন বা তার জন্য যে শতাংশ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ হোক না কেন তিনি সাত হাজার আটশো টাকা নির্ধারিত হারে পাবেন। অন্যদিকে ষোলো হাজার টাকা পর্যন্ত যাদের মূল বেতন তারা চার হাজার টাকা নিচে মহার্ঘ ভাতা পাবেন না। তাতে যে শতকরা হিসাব নির্ধারণ হোক না কেন উপরের দুই ধাপ যাদের ষোলো হাজার থেকে উনচল্লিশ হাজারের মধ্যে মূল বেতন তাদের জন্য প্রযোজ্য ক্ষেত্রে শতকরা হিসাব ব্যবহৃত হবে। যেমন আঠারো হাজার চারশো টাকা যাদের মূল বেতন তারা আঠারো হাজার চারশো পঁচিশ পার্সেন্ট চার হাজার ছয়শো টাকা মহার্ঘ ভাতা পাবেন। ঠিক আছে। বিশেষ সুবিধায় কি বৈষম্য ছিল? হ্যাঁ, পাঁচ পার্সেন্ট প্রণোদনা ছিল বৈষম্যমূলক একটি সুবিধা, যেখানে কর্মকর্তা সর্বোচ্চ পেয়েছেন তিন হাজার নয়শো টাকা, মহার্ঘ ভাতায় তিনি সর্বোচ্চ পাবেন সাত হাজার আটশো টাকা। সেটা থেকে তারা তার প্রণোদনা সমন্বয় করলে তিনি নতুন মহার্ঘ ভাতা পাবেন সাত হাজার আটশো টাকা, তারপর থেকে তিন হাজার নশো টাকা বাদ দিলে তিন হাজার নয়শো টাকা। একই সময়ে এক হাজার টাকা প্রণোদনা ছিল যাদের মূল বেতন বিশ হাজার টাকা পর্যন্ত, তাদের জন্য এখন ষোলো হাজার টাকা মূল বেতন পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন চার হাজার টাকা। এই ক্ষেত্রে তাদের পাঁচ পার্সেন্ট প্রণোদনা সমন্বয়ের পর মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে চার হাজার থেকে এক হাজার বিয়োগ করলে হয় তিন হাজার টাকা। তাহলে মহার্ঘ ভাতায় একজন প্রথম গ্রেডের কর্মকর্তার বৃদ্ধি পায় তিন হাজার নয়শো আর একজন বিশতম গ্রেডের কর্মচারী বৃদ্ধি পায় তিন হাজার টাকা। এটা একটা সহনীয় মাত্রা যা দ্রব্যমূল্য সমন্বয় ভাতা হিসেবে গ্রহণযোগ্য বা যুক্তিসঙ্গত হিসেবে মেনে নেওয়া যায়। তাহলে বিশেষ সুবিধা বা পাঁচ পার্সেন্ট প্রণোদনা কি কেটে নেবে? হ্যাঁ, বাদ দিবে, এটা কেটে নেবে। অন্যরকম চিন্তা না করে পজিটিভ চিন্তা করুন। চিন্তা করুন মহার্ঘ ভাতার পাঁচ পার্সেন্ট আপনি দুই বছর আগে থেকেই ভোগ করতেছেন, কম করে হলেও এক হাজার গুণ চব্বিশ মাস, তাহলে চব্বিশ হাজার টাকা আপনি আগে পেয়েছেন আগে পেয়েছেন। এতে কি আপনার ক্ষতি হয়নি? বরং লাভ হয়েছে।
তারপর দুই হাজার চোদ্দো সালের মহার্ঘ ভাতার বেশি বেশিও ছিল এক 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 অনুপাত চার, সে তুলনায় এবারে বৈষম্য কম। এরপর এই মহার্ঘ ভাতা বেসিকের সাথে যুক্ত হলে এর বাড়ি ভাড়া ভাতাও পাওয়া যাবে। মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হবে কি? সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও পেনশন পেনশনারদের মূল পেনশনের সাথে যোগ হওয়ার কথা সুস্পষ্ট হয়েছে এবং এতে অনুমান করা যায় মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। একজন বিশতম গ্রেডের কর্মচারী পয়লা জানুয়ারি জয়েন করেছে, পঁচিশ পার্সেন্ট এ মহার্ঘ ভাতা পাওয়ার কথা ছিল দুই হাজার তেষট্টি টাকা, কিন্তু পাচ্ছে চার হাজার টাকা, অর্থাৎ প্রায় পঞ্চাশ পার্সেন্ট টাকা। জুলাই দুই হাজার পঁচিশে মূল বেতন হবে বারো হাজার দুশো পঞ্চাশ, এটা পাঁচ পার্সেন্ট করলে হয় ছয়শো বারো টাকা। সেই হিসাবে মূল বেতন পয়লা জুলাই দুই হাজার পঁচিশ দাঁড়াবে এখানে বারো হাজার ছয়শো বাষট্টি টাকা। এভাবে সবার বৃদ্ধি পাবে, তবে সেটা পে স্কেলের তুলনায় বেশি নয়। যদি একটি বৈষম্যমুক্ত পে স্কেল পায় তাহলে সকল ভাতাসহ যে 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 ক্ষেত্রে বৈষম্য আছে তা দূর হবে। যখন কারো দশ বছর বেতন না বাড়ে সেক্ষেত্রে সামান্য ভাতা চাহিদা পূর্ণ করতে পারে না। তো এখানে প্রথম থেকে তৃতীয় গ্রেডের মূল বেতনের দশ পার্সেন্ট পাবে তারা, চার থেকে দশ গ্রেডের বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশ গ্রেডের পঁচিশ পার্সেন্ট হারে ভাতা পাবেন। সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। তো বিশ বছর চাকরি যাদের নিম্ন গ্রেডে বৃদ্ধি দুই হাজার পঁচিশ, সতেরো গ্রেডে পঁচিশ পার্সেন্ট হিসেবে কত টাকা মহার্ঘ ভাতা আসতে পারে? ধরি মূল বেতন আট হাজার চারশো টাকা, পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আসবে চার হাজার ছয়শো টাকা। চার আঠারো হাজার চারশো সাথে চার হাজার ছশো টাকা যোগ করলে তেইশ হাজার টাকা হয়। এখান থেকে এক হাজার টাকা বিশেষ সুবিধা বাদ দিলে বাইশ হাজার টাকা হয়। ইনক্রিমেন্টের সময় মূল বেতন দাঁড়াবে বাইশ হাজার টাকা, জুলাই ইনক্রিমেন্ট তো থাকছেই। যদি মূল বেতনের সাথে যোগ হয় তবে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। পে স্কেলের সমান নয়, কিন্তু মূল বেতন ও বাড়ি ভাড়া এভাবে বাড়লে কিছুটা তো সমন্বয় হবেই। যদি ভবিষ্যতে পে স্কেল জনিত বৈষম্য কমানো যায় তবেই বৈষম্য মুক্ত বাংলাদেশ লক্ষ্য লক্ষ্য বাস্তবায়িত হবে। বাজেটে কি বরাদ্দ রাখা হয়েছে? বাজেটে কি কি বাজেটে কি বরাদ্দ রাখা হয়েছে? হ্যাঁ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মরত। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালন পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। আর সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা ধার্য হতে পারে। আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। চার থেকে দশম গ্রেডের মূল বেতনের বিশ পার্সেন্ট হতে পারে। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনে পঁচিশ পার্সেন্ট হতে পারে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে কার্যকর হতে পারে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকল সুস্বাস্থ্য দীর্ঘ সর্বদা মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।